দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া প্রধানমন্ত্রী 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওরা ওর বাবার দেশ। হ্যাঁ না না, 41 সাল উনি রোড ম্যাপ দিছিল, 41 সাল। দেশটাকে তোর বাপের একাই নাকি? না আমাদেরও বাপদাদার অধিকার আছে। হ্যাঁ না, পুরো গজল হব হয়ে গেছে। না না, আমি তো গজল গাওয়াটা উদ্দেশ্য না, আমি আপনাদের বুঝ দেওয়ার জন্য উদ্দেশ্য। আমাদের যে দরবেশ বাবা কোটি কোটি টাকা যে আমাদের আত্মসাৎ করিয়া দাড়ি কাটিয়ে যে পলান দিছিল, ওই ঋণের টাকাও কিভাবে দিবে? ও কত ওয়াক্ত নামাজ পড়ছে কোন? বাংলাদেশে জামাত ইসলাম বিএনপি বেশিরভাগ জামাত ইসলামের আলেম ওলামাদের উপরে যেরকম চিরিন অভিযান করেছিল, একটা আলেম ওলামা দাড়ি কেটে বলেছে? কথা কয় না। না না, যারা কথা বললো না তাহলে বোঝা গেল ওই দলের দোসর এখনো আছে। একটা লোক দাড়ি কেটে বলে নাই, খালি ওনারা দাড়ি রেখে বলছে খেলা হবে, খেলা হবে। না খেলা হবে। 16টা বছর ডাকছে, একটা পাবলিকও যায় নাই। পাবলিক যে খেলা করার জন্য রেডি হয়েছে, তুমি দেশ থেকে পলাইছ, পেলোয়ারি মাঠে নেই এখন খেলবো কোনে? হ্যাঁ পলাইছে বলেছ, দাড়ি কেটে পলাইছ, তাহলে বোঝা যাচ্ছে তোমাদের এই দাড়িটা মানুষকে দেখানোর জন্য দাড়ি, এই দাড়ি প্রকৃতপক্ষে আল্লাহ রসুলকে খুশি করবার জন্য দাড়ি রাখো নাই। ওই দলের যতগুলি দাঁড়িয়ে আছে বোঝা গেল ও যখন দাড়ি কাটছে তোরা অনেক লোক আবার সে আবার দাড়ি রেখে জামাত শিবির সাজছে, জামাত ইসলাম সেজে দাড়ি রেখে ডাকা যা ব্যায়াম চালাইতেছি। কথা বল, আবার লেবাস ধরছে, সিটের আবার শুরু করে দিছে। কাজে আমাদের দলে কি নামাজি নাই? হ্যাঁ হ্যাঁ তোমাদের দলে নামাজি আছে, আমি অবিশ্বাস করি ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা বল। আরে ইহুদিরা নামাজ পড়ে, ইহুদিদের দাড়ি রেখেছে, তোমাদের দাড়ি আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি নাই। কথা কন না কেন?
ধরো আজকে জালসায় উঠছি, ফজরের নামাজ পড়ে মোনাজাত করে যাবো। কয় কি এত তাড়াতাড়ি ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেওয়ার লোক নাকি? নারায়ণ তাকবীর। আমার কথা হলো যে তুমি এত কিছু পারো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয়। আল্লাহ অত নির্যাতন সহ্য করে না। তোমাকে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ না, বাংলাদেশের সাধারণ আপামর জনগণ প্রত্যেকটা দল বল নির্বিশেষে, এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা তোমাদের কাজে বিরক্ত হয়ে তারা মিছিল মিটিংয়ে ময়দানে নেমে তোমাকে মামুর বাড়ি দাঁড়াইছে। খালি জামাত ইসলাম আর বিএনপি ছাত্ররা তারা নাই, তোমার আওয়ামী লীগের দলের লোকগুলোই আছে তোমার উপরে বিরক্ত। আবার যারা ও যে কথা তুই বাচ্চা পাগা, তোরা চিনি না আমি, ওয়াজ তো করবে চাচ্ছি, করবেরই দিচ্ছে না ওরা, খালি কথা কও কথা কও, না না কথাকে আমি বলতেছি না। আচ্ছা, আবার কিছু লোক এখনো আবু জাহেল চলে গেছে, তার পেট তার করলে এখনো আছে, কথা আছে না নাই? আছে। তাহলে আপনার মা তো মামুর বাড়িতে আরামে বসে রয়েছে, উনি চাষতলে বসে কয় যে চা খায় আর কয় মা আসবে, মা আসবে, না না তোর মা কালকে আসবে স্যার, আমরা কই আজকে লিয়ে আয়, না তোর মা কানতে কে নিষেধ করতেছে, লিয়া তোর মা, তোর মা আরো আসতেছে। তোর মা যতগুলো হত্যা করছে, ৩,৫০০-এর বেশি মানুষ হত্যা করছে। পেপারে দেখছি তোর মা যদি কম করে ফাঁসি হয় ৩,০০০ বার ফাঁসি হবে। তোর মা মরবে লেগে আসবে। হ্যাঁ, এখন মা আসবে, মা আসবে, মা আসুক। এই যে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দিলি গরু খোল বসে খাবে দিলি, বাচ্চা যখন মেয়ে কয় মা গরু খোল বসে থুয়ে এসে বাছুরের কাছে এসে খারাপ হয়, কথা বল। আর তোর এমন মাকে তোরা এই ক্ষমতা রাখার জন্য তোমরা এই গ্রামের মানুষের সাথে নির্যাতন করছো, এলাকার মানুষের মারিয়েছ, কত মানুষের মাইরা বিনে বিনে দোষের জেলের মধ্যে ঢুকছো, সেই মা চলে গেল, তোদের দিকে ঘুরিয়ে তাকায় না, কথা কয় না। তারপরে কয় মা মা তোর মা আসুক। আমার একটা টক শো দেখছিলাম, বলছিল এই থামেন, বলছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। না না, ভারতের সাথে ওরা বলছিল না। আচ্ছা, ভারতের সাথে স্বামী স্ত্রী যদি সম্পর্ক হয় তাহলে পাত্রী হলো বাংলাদেশে আর বর হলো ভারতে। তা বর তো ভারত নিয়েই গেছে, আমরা এখন আঠুরি করবে চাই। কারণ ডাক্তার ইউনূস চিন্তা করতেছে যে কাজ তো হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, এখন যদি আঠুরি না ঘুরে দেয় তাহলে বদনাম হওয়া যাবে। এখন সামনে তোর মার আঠুরি হবে।
না না, কথা আমি বানাইছি এগুলি, তাই নিয়ে না, তোরাই তো কছিস। আমার ভাইয়েরা, এই যে মোবাইল কানে লিয়ে যাইতেছে, বুঝতে হবে কোন আওয়ামী লীগের লোক। ও তারা সুতো পাইতেছে না, মোবাইলে সুতো দিয়ে যাইতেছে বাড়ি। আমরা চিনি না। একটা লোক উঠে গেলে আমি বসবো ওই দলের লোক এখনো আছে। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন দুনিয়ার বুকে মক্কার জমিনে যখন কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বাদান বলতে দেওয়া যাবে না, প্রচারও করা যাবে না। ঠিক 1450 বছর পরে বাংলার জমিনে এই সরকার 16টা বছর কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরে কন ঠিক কিনা? এই আয়াত কার? না না, আমি নতুন করে বানাইলাম। না না, আমি বানাইছি। ও তোমাদের পক্ষে যদি 1450 বছর আগে যদি আল্লাহ নাজেল করে থাকে, আল্লাহ বললে দোষ হয় না, বাচ্চু আনছারী বললে দোষ হয়। ও নরম পা। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান বান্দা আছে। আমার নবী উটনিকে দেখিয়া আমার নবী উটনির কাছে গেলেন, যায় দেখে উটনির শরীর থেকে বাদান পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহ নবী বলে, উটনি রে, কে তোমাকে এইরকম করে মারলো, কে তোমারে আঘাত করলো? উটনির জবান খুলে যায়, জোরকম সুবহানাল্লাহ। উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক প্রত্যেকদিন বাদ ফজর নামাজ পড় আমাকে ধরিয়ে ধরে এইরকম করে পেটে গো নবীজি, কেউ আমার বিচার করে না, কেউ মালিককে নিষেধ করে না। ও নবীজি, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি আমার ন্যায্য বিচার করিয়া দেন। আল্লাহ নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক রে, তোমার উটনিটা আমার আদালতে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন তুমি তোমার উটনিটাকে এইরকম করে পিটা? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্ধ্যার সময় আমার উটনিটাকে সুন্দর করে আমি পেট ভরে খাওয়াইয়া রশি দিয়ে কাশি দিয়া গোয়াল ঘরে বেঁধে রাখি গো নবীজি। সকালবেলা আপনি গোয়াল ঘরে যায়া দেখি আমার উটনি নাই, কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। প্রত্যেক দিন শীতের দিনে আমাকে কষ্ট দেয়, আমি খুঁজে খুঁজে এনে এইরকম করে ওকে শাস্তি দেয়। আল্লাহ নবী বলে, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য না, একদিন আমার মালিক মাঠের থেকে আমাকে ঘাস খাওয়াইয়া বাড়িতে যখন আনতেছিলেন, আপনি আপনার সাহাবীদের নিয়ে আপনি বলতেছিলেন যে এই মানুষ তো ঈশান নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যাবে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক ঈশান নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়, আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে। আল্লাহর গজব যদি পড়ে ওই গজবে আমি পড়ব গো নবীজি। আমি আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বলেন, উটনির মালিক বলো, তোমার উটনি তোমাকে, তোমার উটনিটা কি বলছে তুমি কি শুনেছো? এবার উটনির মালিক বলে, নবী গো, যা বলেছো উটনি যা বলেছে সঠিক কথা বলেছে নবীজি। ও নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি চার ওয়াক্ত নামাজ পড়ি, ঈশার নামাজ পড়ি না। অজুর ভয়ে শীতের দিন কষ্ট হয় বিদায় আমি অজু দেই না, অজুর ভয়ে আমি ঈশার নামাজ না পড়ে আল্লাহ আমি বিছানায় ঘুমাইতে পারি। আল্লাহর গজব পড়বে, আল্লাহর গজব দেখে আমরা ভয় পাই না, পশু পাখি ভয় পায়। ও নবীজি, আজকের থেকে তওবা করলাম, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করব না। চিল্লাকান আল্লাহু আকবার, লা ইলাহা হয় না, লা ইলাহা। তুই কর খুলে লে, আমার একবার ঘামিয়ে গেছে। লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এ ভাই, আপনি জুতা দিলে চলে যাচ্ছেন না কোনে যাচ্ছেন একবারে? না পোষা বাজে হেনে মুতুক না না। আচ্ছা, আপনারা জীবনে বহুত ওয়াজ শুনছেন তাই না? আচ্ছা, কোনোদিন কি দেখছেন কোনো বক্তা আপনারা বসে রেখে এসেন গেছে? যদি কোনো বক্তা আপনার বিপদ মানুষের আসতেই পারে, কোনো বক্তা যদি এসে বলে যে আপনারা বসে থাকেন আমি টয়লেটের কাজ সারিয়ে আসি, আপনি কি বলবেন? যে পরের বাড়ি খাও, দিশে করে খাও না। না না, আপনারা আসেন হিসেব করে আসতে পারেন না। এই মাহফিলের সামনে থেকে, বক্তার সামনে থেকে একটা লোক উঠে গেলে এই বক্তার কলজে ভেঙে যায়, জানেন আপনি? আপনারা তো ফস করে উঠে চলে যান, কত বড় ক্ষতি হয় বক্তার জানেন না আপনারা? আপনারা টুস টুস করে উঠে চলে যান, কেউ মোবাইলে সুদে দিয়ে চলে যান। মোবাইল যার আছে বান্ধবী রিং দিতেই পারে, চিপে ধরে রাখবেন, চিল্লে বেরোতে না পারে। ওয়াজ শেষ করে যা দেখবেন কে কয়বার চিল্লানি দিছি, তাহলে ব্যাক করে কথা বললেন, সান্ত্বনা দিয়ে, রাগ করিবারই পারে। যেই যুবকের কাছে আছে তার ফল ভালো থাকে না ওদের মন, যে এই যুবকের নাই বাজান বাজান অর্থ, সেই প্রেমে হয়ে যায় বাজান ব্যর্থ। প্রেম করে পাইছে বাজান, খাইছে ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা তোমরা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করছে হযরতে ইউসুফ আলাইহি ইসমাইল আলাইহিস সালাম। আর আমরা যে কোন জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে যায় বাদান বাজাই লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাতা পেটা। আহলা তুম কুম ফিতনাতুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, আর পরেও মা বাবা কানতে কানতে কিয়ামতে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।